হ্যালো বন্ধুরা, তোমাদের সবার রিকোয়েস্টে আবার কিডস টিফিন বক্স সিরিজ নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকের রেসিপি নাম্বার বারো বানাবো ভীষণ ইজি, হেলদি আর খুব ইয়াম্মি একটা রেসিপি। চলো ঝটপট রেসিপিটা দেখে নিই। আজকের রেসিপি বানাবো সুজি দিয়ে, তবে বানানোর পর এটা কেউ বলতে পারবে না যেটা সুজি দিয়ে বানানো, এতটাই টেস্টি। সুজিটাকে প্রথমে দই দিয়ে মাখিয়ে রেখেছি, তারপর পছন্দ মতো সবজি দিয়েছি আর দিয়েছি এক কোয়া রসুন আর অল্প একটু আদা গ্রেট করে। তারপর দিয়ে দিয়েছি সমস্ত মশলা। মশলার মধ্যে বিশেষ কিছু না, গোলমরিচ গুঁড়ো, লবণ, একটু গরম মশলার গুঁড়ো আর একটু অরিগ্যানো। তারপর হাতের মধ্যে একটু তেল মাখিয়ে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, মানে মন্ডর মতো, সেটাকে এরকম হাতের মধ্যে একটু ফ্ল্যাট করে নিয়ে মধ্যিখানে দিয়ে দিয়েছি মজারেলা চিজ। চিজটা কিন্তু দেবে, বাচ্চারা চিজ খেতে ভীষণ ভালোবাসে, ওরা এই চিজের লোভেই পুরো টিফিন খেয়ে ফেলবে। তারপর আমি আপ্পে প্যানে অল্প তেল দিয়ে এগুলোকে এপিট ওপিট করে শিকে সেকে নিয়েছি। তোমাদের কাছে আপ্পে প্যান না থাকলে তোমরা একটু ফ্ল্যাট করে তাওয়ার মধ্যে একটু তেল দিয়ে সেকে নিতে পারো বা ডিপ ফ্রাইও করতে পারো, যার যেটা পছন্দ। ব্যাস, তারপর লাল লাল করে ভাজা হয়ে গেলে এটাকে সোজা টিফিন বক্সে চালান করে দাও আর সাথে দিয়ে দাও পছন্দ মতো সস বা কোনো চাটনি বা ডিপ, যেটাও খেতে পছন্দ করে তোমার বাচ্চা। আর টিফিন বক্স যখন খালি ফিরবে তখন কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের উত্তরের অপেক্ষায় থাকবো। আজ এটুকুই, টাটা।